Raiganj বিশ্ববিদ্যালয় সংস্কৃত বিভাগের পক্ষ থেকে অনুষ্ঠিত হল জাতীয় স্তরের একটি সেমিনার। এই সেমিনারের বিষয়বস্তু ছিল ইন্ডিয়ান নলেজ সিস্টেম, অর্থাৎ ভারতীয় জ্ঞানের বিস্তার নিয়ে বিশদে আলোচনা করা হয়। সেমিনারে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অধ্যাপক doctor V N Jha, Raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রশান্ত কুমার মহলা সহ অন্যান্যরা। এই ধরনের সেমিনারের জেরে শিক্ষার্থীরা অনেকাংশে উপকৃত হবেন বলে আশাবাদী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট মানুষজন।
আজকে বিশ্ববিদ্যালয়ে এখানকার ওই একটা সেমিনার হচ্ছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, তাতে তারা আমাকে বলার জন্য ডেকেছে, তাই এসছি এখানে।
কি বিষয়ে আলোচনা করলেন স্যার আজকে?
আজকে আমি এটাই দেখাতে চাইলাম যে আমাদের যে এই অতি ঐতিহ্য, যে জ্ঞান পড়ার যে একটা ঐতিহ্য, সেটা যেন সেটা আমরা সব ভুলে গিয়েছি। তার কারণ হচ্ছে যে আমাদের যে শিক্ষা প্রণালী, তাতে কোনোদিন আমাদের এর সঙ্গে পরিচিত হতে দেয়নি। ক্ষতিটা হলো যে আমরা নিজেকে ভুলে গেলাম যে আমরা কি ছিলাম। এমন এক সময় ছিল যখন আমরা মনে করতাম যে হ্যাঁ, সত্যি সত্যি আমাদের কাছে যা আছে সেটা বিশ্বের বহু কম জায়গায় সেটা আছে। এখন যেন মনে হয় সব কিছু আমরা বিদেশ থেকে আমাকে আনতে হবে, বুদ্ধিও আমাকে বিদেশ থেকে নিতে হবে। এইটা এটা হচ্ছে খুব দুঃখের ব্যাপার।
আজকে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ পক্ষ থেকে একটি জাতীয় স্তরের আলোচনা চক্র অনুষ্ঠিত হচ্ছে এবং যার বিষয় আছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম। এবং এই আলোচনা চক্রে আমরা আজকে পেয়েছি আমাদের মহান সৌভাগ্য, আমাদের গুরুদেবের যিনি হচ্ছেন গুরু, অর্থাৎ আমি যে স্যারদের কাছ থেকে পড়েছিলাম সেই স্যাররা আমাদের আজকে প্রফেসর ভি এন ঝা স্যারের ওরাই ছাত্র ছিল। এই জন্য আমরা পরম গুরুকে আজকে পেয়েছি এবং খালি আমি না, আমাদের বিশ্ববিদ্যালয় নিজেকে কৃতার্থ মনে করছে, ধন্য ধন্য মনে করছে।